আচ্ছা, আমরা সবাই তো জানি যে আমাদের এই সংসার জীবনে কোনো কিছু স্থায়ী নয়, তবুও আমরা প্রত্যেকটা মেয়েরা সংসারের মায়ায় নিজেকে এতটাই জড়িয়ে ফেলেছি যেখানে দিনরাত এই অক্লান্ত পরিশ্রমের কষ্টটাকেও যেন আর কষ্ট বলে মনে হয় না, তাই না? যাকে অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে এখানে একটা মধু দেখাচ্ছি। দেখো, অনলাইন থেকে এই মধুটা আমি কিন্তু নতুনই পারচেস করেছি। এটা হচ্ছে ঝান্ডু হানি উইথ জিঞ্জার। সত্যি কথা বলেই মধুটা কিন্তু অসাধারণ। তোমরা যারা প্রত্যেক দিন আমার মতো সকালবেলায় এরকম ঈষদুষ্ণ গরম মধু খাও, তারা কিন্তু এই মধুটা ট্রাই করে দেখতে পারো, ভারী সুন্দর। জানো, আমি এবার এটা নতুনই নিয়েছি, তবে বেশ ভালো লেগেছে আমার কাছে। আচ্ছা, এ পর্যায়ে অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যাই হোক, মধু জল দিয়ে আজকের দিনটা শুরু করেছি, আর এখন সোনার জন্য স্কুলের টিফিন রেডি করছি। আজকে টিফিনে দিচ্ছি হচ্ছে পাস্তা, তবে কোনো রকম মশলা ছাড়া, শুধুমাত্র বাটার, গোলমরিচের গুঁড়ো আর একটু সস দিয়ে। পাস্তা আজকে একটু বেশি করেই করেছি, কেন কি আমার যে বান্ধবী আছে ওকে আমি বলে রেখেছি যে আজকে যেন ওর ছেলের জন্য টিফিনও না দেয়, আমি দুজনের জন্যই টিফিন করে নিয়ে যাব। জানো, সকালবেলা উঠে তো অনেক তাড়াহুড়ো লেগে যায়, তাই রাত্রে না আমি বেশ কয়েকটা কাজ এগিয়ে রাখি। খুব যদি অসুবিধেই না পড়ি তাহলে রাত্রে থালা বাসন আমি কিন্তু রাত্রেই ধুয়ে মেজে ওই যে স্টিলের র্যাকটা দেখলে, স্টিলের র্যাকেই কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখি। তাতে করে সকালবেলা উঠে আমার কিন্তু থালা বাসন ধোয়া মাজার কোনো ঝামেলা নিতে হয় না। আর এখানে কাপগুলোও দেখো বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছি। চলো, গল্প করতে করতে টিফিনটা তো হয়েই গেছে, আর এখন সোনাদের জন্য টিফিনটাকে আমি টিফিন বক্সে রাখছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা বলি, ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। আচ্ছা, গল্প করতে করতে টিফিন তো আমার রেডি করা হয়েই গেছে, আর এ পর্যায়ে ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি কিন্তু ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা কাণ্ড ঘটে গেছে জানো তো, আমি তো দুজনের জন্যই টিফিন রেডি করেছিলাম। টিফিন রেডি করার আগে থেকেই মোটামুটি সকাল ওই 6:30টার আগে থেকেই শম্পাকে ফোন করছি, শম্পার আর ফোন ধরছে না। আমি তো জানি না যে সে বেচারার শরীরটা খারাপ ছিল, পরে শুনি শম্পা আজকে স্কুলে আসতে পারবে না, সেই জন্য শম্পার ছেলের জন্য যে টিফিনটা করেছিলাম সেটা কিন্তু বাড়িতেই রেখে গেছিলাম। মনটাও একটু ভার ভার হয়ে গেছিলো জানো তো। আজ প্রথমেই বাচ্চাটার জন্য টিফিন বানিয়ে নিয়ে গেলাম, আর আজকে সে স্কুলে আসতে পারলো না। যাকে চলো, গত দুদিন যখন ঝড় বৃষ্টি হয়েছিল তখন আবহাওয়াটা বেশ ভালো ছিল, তবে ঝড় বৃষ্টিতেও আমরা বিরক্ত হয়ে গেছিলাম। আর মাঝে দেখো একটা দিন বৃষ্টি হয়নি, এতটা পরিমাণ গরম পড়েছে, এই গরম যেন আর সহ্য করা যাচ্ছে না। আজকে তো গতকালকের থেকে আরও বেশি গরম জানো। আর তার উপরে সকালবেলা তাড়াহুড়ো করে 1 কিলোমিটার হেঁটে বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া, আবার তাকে পৌঁছে দিয়ে বাড়ি আসা, আবার 9টা 9:30টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ছেলেকে আনতে বেরোনো। এই প্রচণ্ড রোদ গরমে সত্যিই বলছি আজকে শরীরটা আমার ভীষণ খারাপ করছিল, সত্যি কোনো কিচ্ছু করতে ইচ্ছে করেনি। তবে সংসারে তো কোনো কাজ না করলেও চলে না, অগোছালোভাবে তো আমি থাকতেও পারি। তাই যতটুকু যা কাজকর্ম না করলেই নয় সেই কাজগুলোই আমি করেছি জানো তো। আর এখানে গল্প করতে করতেই সবজিগুলো কেটে নিয়েছি, আলু কেটেছি, পেঁপে কেটেছি, সেই সাথে কেটেছি উচ্ছে। আজকে উচ্ছে আলু পেঁপে দিয়ে একটু মাছের ঝোল রান্না করব। আর সব রকম সবজি আমি এই কারণেই দেওয়ার চেষ্টা করি, এই উচ্ছেটা যদি আমি আলু দিয়ে ভাজা করতাম তাহলে কোনোভাবেই আমার ছেলেকে কিন্তু খাওয়াতে পারতাম না। ওই আলু পেঁপের সঙ্গে আর মাছের সঙ্গে ভাতটাকে যখন মাখিয়ে দেব তখন ও দেখা যাবে কি সব সবজিই কিন্তু খেয়ে নেবে। আর তার উপরে সমস্ত সবজি যেহেতু আমি প্রেশার কুকারে সিটি মেরে নিই, সেহেতু উচ্ছের যে তিতো ভাবটা সেটাও কিন্তু অনেকটা কেটে যাবে জানো। আর গল্প করতে করতে সবজিগুলোকে কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়েও দিয়েছি। এদিকে কিন্তু আমি একটু চাও বসিয়ে নিলাম। আসলে আমার ইচ্ছে থাকে যে সমস্ত কাজ আমি একদিকে গুছিয়ে নেব আর তারপরেই চাটা করব। কেন কি চা খাওয়ার সময় স্থিরভাবে বসে যদি চা খেতে না পারি তাহলে চায়ের আনন্দটা না আমি উপভোগই করতে পারি না। আর সত্যি কথা বলতে কি, তোমরা এতদিনেও হয়তো জেনে গেছো আমি না চা খেতে ভীষণ পছন্দ করি। গতকালকে যখন স্কুলে গিয়েছিলাম তখন আমি আর পূর্ণিমা মিলে চা খেয়ে এসেছিলাম। গতকালকের ভিডিওতে খেয়াল করেছো কি না জানি না, আমি কিন্তু চা খাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওই যে দোকান থেকে চা খেয়ে এসেছিলাম দুবার, তারপর বাড়িতে চা না খেলে ভালোই লাগছিল না, সেই জন্য দুপুরবেলা না একটু কফি করে খেয়েছিলাম। আর একটু কড়া করে কফি করেছিলাম, সেই কারণে দুপুরবেলার ঘুমটা আমার কিন্তু মিস গেছে। কোনোভাবেই দুপুরবেলাতে আমার ঘুম এসেছিলো না জানো। তাই দুপুরবেলাতে না আমি এডিটিংয়ের কাজটা করে রেখেছিলাম। তবে আজকে আমি যখন এডিটিং করি তখন ঘড়ির কাঁটায় মোটামুটি 4টে বাজে। আর আজকে আমার অনেক কাজ পড়েছিল জানো। ওই যে বললাম শরীরটা ভালো ছিল না, তাই বেশিরভাগ কাজগুলোই আজকে ফেলা ছিল। তবে যখন আমার ছেলেকে পড়াতে এলো তখন কিন্তু আমি ঝটপট করে সব কাজ করে নিয়েছি। আসলে যাদের বাচ্চা চঞ্চল হয় তাদের বাচ্চাকে ছেড়ে রেখে কাজ করতে ভীষণ অসুবিধা হয়। তাই আমার ক্ষেত্রে কী হয় বলো তো, যখন ওকে মাস্টার পড়াতে আসে কিংবা যখন ও স্কুলে থাকে তখনই আমি সমস্ত কাজ করে রাখার চেষ্টা করি। আমি জানি এই ফাঁকটাতে যদি আমি কাজ করে না রাখি তাহলে আমার ছেলে আসলে কিন্তু কোনো কাজই আমি আর করতে পারবো না। আর কাজ করার সময় যদি একটু ধীর স্থিরভাবে কাজগুলো না করা হয় না, তাহলে দেখবে সমস্ত কাজই যেন কেমন এলোমেলো আর অগোছালো হয়ে যায়। যাকগে, গল্প করতে করতে চাটুকু কিন্তু বসে খেয়ে নিয়েছি, তারপর মাছ দিয়ে এসেছি ভাজা করতে। আর এখন চলে এলাম ঘরে। আগের দিন তো ওই মোটামুটি 2টোর পর থেকে বৃষ্টি হয়েছে, স্নান করার পর নাইটিগুলো শুকিয়েছিল না, তাই নাইটিগুলোকে ঘরেই মেলে রেখেছিলাম। নাইটিগুলোকে তুলে এখন বাইরে মেলে এসেছি। আর এখন দেখো বিছানাটাকে পরিষ্কার করছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, গল্প করতে করতে এদিকে বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেছে। আগের দিনকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি প্রত্যেক দিন মধু জল কেন খাও? আচ্ছা, মধু জল খাওয়ার আলাদা কোনো বেনিফিট তো আমি জানি না, তবে আমার যেহেতু ডাস্ট অ্যালার্জির সমস্যা রয়েছে সেই কারণেই কিন্তু আমি প্রত্যেকটা দিন ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খাই, তাতে করে আমি অনেক উপকার পেয়েছি। এই কারণেই আমার প্রত্যেক দিন মধু জল খাওয়া গো দিদিভাই। সিম্পল হাউসওয়াইফ ব্লগ থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি এই ঘরটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখো দিদিভাই, ভীষণ ভালো লাগে, ডালিয়ার খিচুড়িটা খুব ভালো লাগলো। আচ্ছা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। আচ্ছা, এ পর্যায়ে ভাই গিয়েছিল বৃন্দাবনে, আর বৃন্দাবনের মহারাজ প্রেমানন্দ স্বামীকে কে চেনে না? কারোর তো অচেনা নয় তাকে। সবাই ওনাকে এক পলক চাক্ষুষ দর্শন করার জন্য ব্যাকুল হয়ে যায়। আমার ভাই যেহেতু বৃন্দাবনে গিয়েছিল, ভাইকে বলেছিলাম যে ভাই, যখন মহারাজ পরিক্রমা করতে আসবে অবশ্যই আমাকে একটা ভিডিও ক্লিপ পাঠাবি, আর সেটা আমি কিন্তু সবার সঙ্গে শেয়ার করব। দেখো, মহারাজের দর্শন মিলে গেল আজকে বাড়ি বসেই। সত্যি গো, এ যেন এক অপূর্ব দর্শন। আমি ফোনে দেখছি তাই আমার মনটা ব্যাকুল হয়ে গেছে, তাহলে যারা সামনে থেকে দেখছে তারা কত ভাগ্যবান, তাই না? এই যে দেখো, পরিক্রমা করতে করতে মহারাজ হেঁটে আসছেন। আমার যেন মনে হচ্ছে যে আমি একদম সামনে থেকে ওনাকে ফিল করতে পারছি। যাকগে, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।